ভাই নতুন মাল আইছে আর মারামারি করতেছেন ভাই, মাল লইয়া নতুন মাল
কে আমি দেখছি
মাল তো ওই যে কত মাল ইউজ
আইছে হিউজ পরিমাণে। এই যে বস্তায় বস্তায় এটা কি সব এক্সপোর্টের মাল?
এটি সব হলো বস্তা দুইশো পিস করে, দুইশো আড়াইশো পিস করে।
কি কন ভাই, এত মালাই পড়ছে।
হ্যাঁ ভাইয়া,
এই দোকান খালি করে লাইছে, নিয়ে দেন আবার নতুন মাল আইছে না, এডি আইছে
হ্যাঁ এই যে আমার গায়েও একটা আছে, দেখতে পারেন। হ্যাঁ, এ লিলেন না তো, এটা হচ্ছে স্যালাব, স্যালাব কটন।
সেই তো স্ল্যাব কটন, সবই তো এক্সপোর্টের মাল না?
হ্যাঁ,
এই যে এত মাল, সেই সেই মাল আইছে তো।
আরে এই তো
এদিক ওদিক এদিক ওদিক।
মাল কোনটা তুমি বুঝতেছে
প্রত্যেকটার মধ্যে তো নতুন নতুন ডিজাইন।
একশো একশো।
দেই দেই এটা খুলেন তো,
আমগো ভাই তিনশো মালে ছয়শো কালার নাই, আমগো প্রত্যেকটা মালের একটাই কালার।
একটাই কালার।
হ্যাঁ, কালার আইছে,
এই ডিজাইনগুলো তো আরো সুন্দর।
এটি কালারফুল ভাই।
কালার আইছে বিশ, আমাকে কালার আইছে তিরিশ চল্লিশটা, এতটুকুই কালার।
তো যারা যারা নিতে চান হযরত শাহ আলী কলেজ মার্কেটে চলে আসবেন, তিনতলায়, একদম মাজারের পাশে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু সব এক্সপোর্টের মাল আসছে ভাই গো। এই যে বস্তায় বস্তায় এক্সপোর্টের মাল চলে আসছে। এই যে দোকান আছে, এই হ্যাঁ কিন্তু তিন চারটে করে দোকান আছে।
এই যে কালার, বৈশাখের কালার,
এই লো আজকে বৈশাখীর কালার ল।
ওই সেই কালার
হ্যাঁ।
না, কালারগুলো কিন্তু সেই আছে। জি দেখেন, এগুলো সবই হাপাতা নাকি?
এই যে।
এই দোকানের ঠিকানা এটা হলে হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট, তিনতলায়। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ মাল চলে আসছে।